আরে ভাই, আপনি বাচ্চাদের বাইকে তেল ঢালতেছেন?
ভাই বাংলাদেশে প্রথম চলে আসছে, তেলে চলে। এটা বাংলাদেশে আমরা নিয়ে আসছি, এক লিটার তেলে পঞ্চাশ কিলোমিটার চলবে।
এক লিটার তেলে পঞ্চাশ কিলো?
এ আমি এই যে এটাতে এক লিটার তেল ঢুকাচ্ছি, দেখেন টোটালি ঢুকাইনি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওরে ভাই, আপনি তো সত্যি সত্যি ঢালতেছেন।
যে এটা কিন্তু তেল ঢুকাচ্ছি ভাই, সত্যি সত্যি চলবে ভাই।
কি বলেন, এটা কি সত্যি সত্যি চলবে?
আমি আপনার চালাই দেখাই দিচ্ছি, দেখেন
আচ্ছা, এক লিটারে পঞ্চাশ কিলো,
পঞ্চাশ কিলো চলবে। দেখেন আমি স্টার্ট দিয়ে দেখাই, হ্যাঁ চাবি আছে, চাবি দিয়ে স্টার্ট দিবেন, এরপরে জাস্ট এটাকে টান দিবেন, স্টার্ট হয়ে যাবে।
একটা চাবিও আছে।
দেখেন দেখেন কত চমৎকার।
ও আচ্ছা আচ্ছা, দেখেন কি অবস্থা, দেখেন। ওরে বাপ রে বাপ।
এখানটা দেখেন, এখানে আপনি কিন্তু অরিজিনাল হুন্ডা।
আচ্ছা, এখানে দেখেন, ও এ তো দেখা যায় একবারে সত্যি সত্যি বাইকের মতো।
রাসেল ভাই এটা কিন্তু বাচ্চার বাবাও চালাতে পারবে, আমি বসতে পারবো।
আপনি বসতে পারবেন?
এই দেখেন আমি চালাই দেখাই দিচ্ছি, বাচ্চার বাবা, আমি আবার স্টার্ট দিয়ে নিজে চালাই দেখাচ্ছি।
কি বলেন, মানে বাচ্চার বাবা বসতে পারবে? আচ্ছা ওকে, একেবারে দেখেন চলে গেল।
এই দেখেন এটা কিন্তু সাসপেনশন আছে,
ও সাগর ভাই গেল গা। আচ্ছা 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 আচ্ছা, দেখেন চমৎকার একটা বাচ্চাদের বাইক চলে আসছে, যেটা নাকি তেলে চলে।
দেখেন কত হেভি,
এই দেখেন জায়গায় ব্রেক।
একদম hydraulic brake,
ওরে ভাই, এ তো সেই brake.
hydraulic brake, hydraulic brake.
আচ্ছা ওকে, আমি তো মনে করছি যে এটা বাচ্চাদের বাইক। দেখেন কি অবস্থা। ও রে, দেখেন কি অবস্থা। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা এটা কোয়ালিটিটা একবার বলি, এটা হচ্ছে টু স্ট্রোক ইঞ্জিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এক লিটারে পঞ্চাশ কিলোমিটার চালাতে পারবেন
ওরে ভাই, আমি তো মনে করছি যে বাচ্চাদের বাইক দেখতে, এখন যে আপনি জাতা দিলেন দেখলাম সাসপেনশন হইলো।
ভাই। এটা সাসপেনশন, সামনে পিছন সব দিকে সাসপেনশন আছে, এই দেখেন সাসপেনশন সহকারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন, ও রে, একেবারে দেখেন দেখতে বাচ্চাদের বাইক হলে কি হবে, তেলে চলে বাস্তব বাইকের মতো।
একদম অরিজিনাল বাইকের মতো, একদম হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা, ব্রেকটা
এই দেখেন আমি এখানে হাইড্রোলিক, আপনি এক ইঞ্চি নাড়াতে পারবেন না, একদম হাইড্রোলিক ব্রেক।
একেবারে হাইড্রোলিক ব্রেক হবে। আচ্ছা,
এখানে দেখেন এই যে হাইড্রোলিক ব্রেকের এই যে সবকিছু দেওয়া আছে, দেখেন অরিজিনাল মেটালের ভাই।
এইখানে দেখেন, এগুলো কি ভাই প্লাস্টিক?
এই দেখেন এটা কিন্তু ভাই হাতুড়ি, এই দেখেন টোটালটা মেটাল, যা আছে টোটালটা মেটাল, সব মেটাল কিন্তু।
কি বলেন? আচ্ছা, সবটুকু কিন্তু দেখেন অরিজিনাল, একেবারে ইঞ্জিনটাও হবে মেটালের।
ইঞ্জিনটাও মেটালের, ইঞ্জিনটাও মেটালের ভাই, পুরোটা মেটালের।
আচ্ছা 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 আচ্ছা,
সামনে দেখেন এগুলো টোটালটা মেটাল, টোটাল মেটাল।
সবগুলাই হবে দেখেন একেবারে মেটালের।
এবং চাকাটা হচ্ছে অরিজিনাল রাবারের চাকা।
ও বাচ্চারা কিন্তু দেখবেন যে এলো মেলো জায়গায় চালাবে।
এটা মাটিতে, টাইসে, ফ্লোরে, পাহাড়ি রাস্তায়, ভাঙাচোরা, বালুতে সব জায়গায় চালাতে পারবেন।
এখন কি আচ্ছা, আবার একটু ব্রেকটা দেখানো যাবে?
এই দেখেন ভাই একদম জায়গায় ব্রেক, একদম জায়গায়, এক ইঞ্চি হিলবে না।
আপনি একটু রাউন্ড করে যদি আসেন, আবার একটু দেখাই দর্শক দেখেন।
এই যে দেখাই দিই, এই দেখ
ও রে, একেবারে দেখেন তেলের বাইক চলে আসলো বাংলাদেশে, বাচ্চাদের বাইক দেখেন।
একদম দেখেন সাসপেনশন সহ।
ওই যে গেল দেখেন, মানে স্পিডটা কিরকম। আচ্ছা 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 আচ্ছা, দেখেন একেবারে কিন্তু হাইড্রোলিক ব্রেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সেই রকম একটা বাইক, একটা একটা ইমার্জেন্সি সুইচও আছে এখানে।
ভাই এটা কিন্তু ইমার্জেন্সি সুইচও আছে, এখানে যা চাপ দিলে অফ হয়ে যাবে, ইমার্জেন্সি সুইচ।
আচ্ছা,
এবং দেখেন এই যে তেল ছাকার জন্য, হ্যাঁ এখানে ছাকনিও দেওয়া আছে, ফিল্টারও দেওয়া আছে।
একটা ফিল্টারও দেওয়া থাকবে।
এবং কি আপনার বাচ্চা যদি আপনি চালাইতে না দেন তাহলে যে তেলের লাইনটা অফ করে দিবেন, বাচ্চা চালাতে পারবে না।
আচ্ছা, চালাতে পারবে না, আর দুইটা চাবি দেওয়া থাকবে।
আবার চাবি আছে দুইটা, দুইটা চাবি থাকবে সেলফে স্টার্ট দেওয়ার জন্য। আর এটা কিন্তু দুই বাচ্চা অনায়াসে চালাতে পারবে।
আচ্ছা,
দেখেন সিটটা কিন্তু লেদারের সিট, দুইজন বসা যাবে, ঠিক আছে।
একসাথে দুইজন বসা যাবে। আচ্ছা, আর বাচ্চার,
আর এটা কিন্তু স্ট্যান্ড আছে, এই যে স্ট্যান্ড করে রাখা যাবে, বাচ্চা স্কুলে গেল মানসে গেল স্কুল দেখেন রেখে দিতে পারবে, স্ট্যান্ড আছে,
আচ্ছা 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 ভাই, এটা আসলে একটানা যে এই পঞ্চাশ কিলো চলবে এক লিটারে, তাহলে তো আমরা বেড়াইতেও যাইতে পারবো।
হান্ড্রেড পার্সেন্ট চলবে ভাই। এটা নিয়ে আসছি, অনেকের স্কুল মাদ্রাসা অনেক দূরে থাকে, বাচ্চার বাবা দেখা গেছে দেশের বাইরে থাকে, উনি আমাদেরকে বলে যে ভাই একটু হেভি কোয়ালিটির বাইক চাই, তাদের জন্য আমরা এগুলো নিয়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সাজেক যাওয়া যাবে?
সাজেক যাইতে পারবেন, কক্সবাজার যাইতে পারবেন, রাঙামাটি। এই দেখেন তিনটা কালার, তিনটা কালারই আমরা নতুন নিয়ে আসছি, ঠিক আছে, খুবই চমৎকার, তিনটা কালারই একদম নতুন।
তিনটা কালারের ভেতরে হবে, দেখেন কতটা চমৎকার, একেবারেই দেখেন অরিজিনাল বাইকের মতো তেলে চলে। আসলে অরিজিনাল অরিজিনাল না বলে ডুপ্লিকেট বলার কোনো অপশনই নাই এখানে,
আর এটা কিন্তু আপনার চালাতে গেলে কোনো ধরনের লাইসেন্স লাগবে না, কোনো লাইসেন্স লাগবে না, নাম্বার প্লেট লাগবে না, কোনো ধরনের ভেজাল না।
লাইসেন্সও লাগবে না।
এটা অনেকে আছেন যে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমার বয়স একটু বেশি, আমি এটা চালাতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট পারবেন।
আচ্ছা, এইটার দাম কি অনেক বেশি হবে?
এইটার দাম আমরা একের কাছাকাছি নিব ইনশাল্লাহ,
আচ্ছা, একেবারে কম দামে।
একেবারে কম দামে। এটা কিন্তু আমাদের নর্মালি দেড় লাখ টাকার মতো দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আপনার ভিউয়ার্সদের জন্য সুবর্ণ সুযোগ, আমরা একের কাছাকাছি নিব।
আচ্ছা,
আর যে সঠিক দামটা বলতে পারবে তার জন্য থাকতেছে একটা কুইজ।
হ্যাঁ,
এই যে এইটা বাইকটা থাকে ফ্রি, এটা ব্যাটারি চালিত।
এটা কি ব্যাটারি? আচ্ছা, এটা ফ্রি দিবেন?
এটা কাদেরকে দিব? যারা কমেন্টস করে লাইভকালীন যারা সঠিক দামটা বলতে পারবে তার সবাইকে দিব না ভাই, একজনকে দিব।
আচ্ছা আচ্ছা, একজনে পাবেন একেবারে ফ্রি এটা।
এটা একদম ফ্রি।
যারা কমেন্টে বলতে পারবেন যে এই যে তেলের বাইক, এইটার দাম কত হতে পারে, যারা সঠিক দামটা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু ভাগ্যবান একজন হবেন।
এই যে এইটা, এইটা ভাই সবাইকে দেওয়া তো সম্ভব না, যা সবার ভিতরে যে সঠিক বলতে পারবে তাকে আমরা এটা ফ্রি দিব, একদম ফ্রি।
আর সম্ভব না। আচ্ছা, এইটা একেবারে ফ্রি দেওয়া হবে। তো আপনারা কমেন্ট করে বলতে থাকেন আসলে এই যে তেলের বাইক চলে আসলো বাংলাদেশে, এটার দাম কত হতে পারে। যারা লাইভে আছেন লাইভ চলাকালীন কমেন্ট করতে হবে।
আচ্ছা আমি এবার রাসেল ভাই এবার কিছু ব্যাটারি চালিত দেখাই, ঠিক আছে?
ওকে, এইখানে যারা সামনে কিন্তু
এগুলা থাকুক, এগুলা থাকুক, আমি দেখাচ্ছি ব্যাটারি চালিত কিছু।
সামনে কিন্তু ঈদ আছে, এই ঈদের মধ্যে কিন্তু বাচ্চাদেরকে খুশি করতে হলে বাইক লাগবে। যারা তেলের বাইকের পাশাপাশি ব্যাটারি চালিত বাইকগুলো নিতে চান তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। আমরা আছি কিন্তু টয় মেলাতে। দেখেন এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করা যাবে না। আচ্ছা, তাহলে কিছু দেখাই বাইক।
ভাই। এবার কিছু স্পেশাল বাইক দেখাই দুই হাজার চব্বিশে যেগুলো নতুন আসছে, হ্যাঁ যেমন অনেকের আছে বাজেট কম, ভালো জিনিস চাচ্ছেন, তাদের জন্য আমরা এই যে তিন চারটা বাইক নিয়ে আসছি অল্প দামে, খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে পুরো আর ওয়ান ফাইভ এর কালার, একদম original R one five এর কালার।
আর ওয়ান ফাইভ এর colour
এই দেখেন লুকটা একটু দেখেন ভাই, অসাধারণ।
অনেক সুন্দর,
এখানে লাইটিং আছে, এখানে আছে, পিছনে আবার লাইটিং আছে।
পিছনেও দেখেন লাইটিং হচ্ছে।
আর এই গাড়িটা কিন্তু ভাই সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে।
কি বলেন ভাই, তাহলে তো আপনি বসতে পারবেন
ভাই আমার ওয়েট আছে আশি কেজি, দেখেন আমাকে নিয়ে সে টান দিবে, দেখেন আমাকে নিয়ে, হ্যাঁ ব্যাটারি চালিত, আমাকে নিয়ে সে টানতেছে, সামনে যাবে আবার পিছনেও যাবে।
ব্যাটারিতে। আচ্ছা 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 আচ্ছা, আবার ব্যাক গিয়ারও আছে।
দেখেন ব্যাক গিয়ারও আছে ভাই, অনেক হেভি।
আচ্ছা,
মানে অনেকে আছেন না যে ভাই বাচ্চা একটু হেভি, মানে দুষ্টামি অনেক করে, বাচ্চাকে যত দামি জিনিস দিয়ে ভেঙে ফেলে, তাদের জন্য আমরা এই বাইকটা নিয়ে আসছি।
হ্যাঁ, ভেঙে ফেলে।
বাচ্চা যত জোর আছে দেখ ভাঙতে পারবে না, ঠিক আছে?
ওরে ভাই, ফাইবারের নাকি?
হ্যাঁ একদম অরিজিনাল ফাইবারের। এবং এই যে এখানে জাস্ট টাচ করলে চলবে, সামনেও যাবে পিছনেও যাবে, দেখেন টাচ করলে চলবে।
আচ্ছা, মানে চাপ দিলে ব্রেক
হ্যাঁ আবার এখানে গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, লাইটিং আছে।
সব আছে। হ্যাঁ,
আর আজকে কিন্তু আপনার ভিউয়ারদের জন্য থাকবে ধামাকা একটা অফার, কোনো ধরনের টাকা দেওয়া লাগবে না, আমাদেরকে কোনো অ্যাডভান্স করতে হবে না, আপনার জাস্ট নাম ঠিকানা দিবেন, আমরা কুরিয়ার করে হোম ডেলিভারি করে দিব।
ঈদ অফার। এত বড় প্রোডাক্টগুলো টাকা ছাড়াই দিবেন?
টাকা ছাড়া দিব, কিন্তু কুরিয়ার চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার চার্জটা দিবেন।
যেমন আপনি হ্যাঁ কুরিয়ার চার্জটা, যেমন এই ছোট বাইকগুলো নিলে পাঁচশো টাকা কুরিয়ার চার্জ, এই পাঁচশো টাকা দিবেন, গাড়ি আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
বাসায় গেলে সেম গাড়ি কিনা দেখে তারপর টাকা দিবেন, তারপর টাকা দিবেন।
তারপরে টাকা দিবেন।
আর এই বড় গাড়িগুলো যেগুলো, এগুলো যদি নেন এক হাজার টাকা কুরিয়ার চার্জ, ওই এক হাজার টাকা দিবেন।
আচ্ছা, অনেকে কিন্তু হ্যাঁ,
তারপর আপনি বাসায় নেওয়ার পরে দেখবেন যে আপনি যেটা অর্ডার দিয়েছেন সেম কিনা, সেম হলে তারপর টাকা দিবেন, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, কোনো প্রকার কোনো ঝামেলা নেই এখানে।
আর আমাদের এই তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর যার যেটা পছন্দ অর্ডার করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, আমরা লাইভে অনেকেই পরে জয়েন করেছে। আমরা আজকে কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
না কারণ না কিনলে ফ্রি।
আচ্ছা, না কিনলে ফ্রি কিভাবে আমরা আবার একটু বলে দিই।
এই যে এই তেলের বাইকটা দেখায় দেন,
আচ্ছা, এই যে তেলের বাইক, এইটা বাংলাদেশে চলে আসছে, এটার দাম কত হতে পারে? যারা সঠিক দামটা বলতে পারবে কমেন্টে, তারা পাবে কি
তাদেরকে আমরা একটা বাইক ফ্রি দিব।
একটা বাইক ফ্রি দেওয়া হবে।
জি
তো ভাগ্যবান আপনি হতে পারেন। কয়েকটা কমেন্ট পড়ি।
জি,
নুসরাত জাহান বলছে তেলের বাইকের দাম হতে পারে আশি হাজার টাকা। তারপরে কাছাকাছি চলে গেছে।
উনি খুব কাছাকাছি চলে গেছে, অনেকটা কাছাকাছি।
আচ্ছা, তাহলে আমরা কি কমেন্ট পড়বো না?
হ্যাঁ না কমেন্ট ভাই পড়েন না, আমরা একদম ভিডিও শেষে সবগুলো কমেন্ট পড়ে যে সঠিক বলবে তাকে আমরা দিয়ে দিব।
তাকে কিন্তু পুরস্কারটা দেওয়া হবে।
হ্যাঁ লাইভ লাইভ চলাকালীন আপনার পড়েন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
আচ্ছা আমি এটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে লোক আপনার এক বছর থেকে আট বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা
এই সেম গাড়ি আরেকটা লাল কালার হবে, এটা হচ্ছে সেম।
আচ্ছা
আপনারা যখন অনলাইনে অর্ডার করবেন আর ওয়ান ফাইভ এর ভার্সন বলবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা আমরা একবার রেগুলার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো টাকা, আজকে নিচ্ছি ডিসকাউন্ট দিয়ে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম, মাত্র আট হাজার পাঁচশো টাকায় দুইজন বাচ্চা বসতে পারবে,
দুই বাচ্চা একসাথে চালাইতে পারবে, সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে, তিন চাকা।
তিন চাকা।
এই দেখেন পিছন দুই চাকা, সামনে এক চাকা, মানে বাচ্চা পড়বে না।
আচ্ছা, ওকে, হ্যাঁ, পড়বে না।
অনেক সুন্দর একটা বাইক, যেটা একদম নতুন আসছে দুই হাজার চব্বিশের, লাল কালারও আছে, ঠিক আছে?
ওকে, এটা চলে গেল।
এরপরে দেখাবো আপনার বাচ্চা যদি ছয় মাসের হয়, বাচ্চা বসে থাকবে, আপনার রিমোট দিয়ে চালাবেন।
হ্যাঁ,
এই দেখেন আমি রিমোট দেখা দিচ্ছি, এই যে রিমোট আছে, বাচ্চা বসে থাকবে, আপনার জাস্ট বাচ্চার বাবা বাচ্চার মা রিমোটে চালাবে।
ও আচ্ছা, মানে এটা রিমোটেও চলবে।
দেখেন গাড়ি কিন্তু রিমোটে চলতেছে, এই দেখেন আমার হাতে কিন্তু রিমোট আছে ভাই, রিমোটে কিন্তু চালাচ্ছি আমরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, ওয়াও,
দেখেন সামনে পিছনে সব দিকে যাবে।
আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন,
দেখেন ইভেন এই গাড়িটা কিন্তু আপনার ষাট কেজি পর্যন্ত ওয়েট নিবে।
আপনি বসেন তো।
ভাই আমার ওয়েট আশি কেজি, তারপরে আমি বসতে পারবো। এই দেখেন আমি কিন্তু বসতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, এই তো সালমান খানের মতো হেডলাইট দেওয়া আছে।
এটা কিন্তু ষাট কেজি পর্যন্ত ওয়েট নিবে। একদম হেডলাইট আছে, গান আছে, মিউজিক আছে, দেখেন সব ধরনের অপশন আছে দেখেন।
আচ্ছা দেখেন সবই দেওয়া আছে। আচ্ছা কপিরাইটের ইস্যু হতে পারে, ওটা বন্ধ করে দেই।
আর সাথে কিন্তু সাথে কিন্তু আমরা চার্জার দিব, চার্জার দিব, এখানে রিমোট থাকবে।
আচ্ছা আচ্ছা, চার্জ
আর প্রত্যেকটা বাইকের সাথে একটা করে হেলমেট ফ্রি থাকবে, হেলমেট সম্পূর্ণ ফ্রি।
একটা করে কিন্তু আপনারা হেলমেট পেয়ে যাচ্ছেন।
শুধু ভিডিওটা আপনার শেয়ার করতে হবে, একদম ফ্রি।
ওকে, এটা হেলমেটটা কিন্তু ফ্রি। আচ্ছা, এটাও কিন্তু তিন তিন চাকার বাইক,
আচ্ছা ঠিক আছে, এটা তিন চাকার বাইক, এটা আপনার এক বছর থেকে একবারে ছয় সাত বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে।
হ্যাঁ অনায়াসে চালাতে পারবে।
এটাও আমাদের রেগুলার প্রাইস ছিল লোক আপনার বারো হাজার পাঁচশো, এটার প্রাইসও নিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা হলেই। আচ্ছা, তিন চাকার বাইক, আবার রিমোটের।
রিমোটের বাইক, এটা রিমোটের বাইক, চার্জার আছে, হেলমেটও থাকবে, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কমেন্টের কিন্তু বন্যা বয়ে যাচ্ছে।
ঠিক আছে ভাই, কথা দিছি দিব,
আপনি আপনি কমেন্ট পড়তে মানা করছেন, এই জন্য পড়তেছি না।
না না আমি দিব, আমি কথা দিছি যে সঠিক দাম বলতে পারবে লাইভের শেষে তাকে আমরা একটা ফ্রি দিব, এটা কমিটমেন্ট তো কমিটমেন্ট, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে ওকে, আচ্ছা সঠিক দাম বলতে হবে হচ্ছে এই যে তেলের বাইকের। আচ্ছা
আচ্ছা এরপর দেখাবো ছেলে মেয়ে সবাই crush scooty bike.
Scooty bike.
এটা কিন্তু ছেলেও চালায় মেয়েও চালায়, বিশেষ করে অনেকে বেশিরভাগই মেয়েদের জন্য নেয়, আবার এখন ছেলের জন্য নিচ্ছে।
আচ্ছা হুম, আচ্ছা
আর এই দেখেন লুকিংটা দেখেন, লাইটিংটা দেখেন, অসাধারণ একটা লাইটিং।
এই যে দেখেন লাইটিং এর অবস্থাটা দেখেন, অসাধারণ একটা বাইক হবে।
আর এটা কিন্তু ভাই গান মিউজিক গুলো কিন্তু অসাধারণ, মানে বাচ্চা এখানে বসে আর নামতে চাইবে না, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, এটার মধ্যে কিন্তু দেখেন গান বাজনা আছে অনেক।
আর গান মিউজিক আছে, আর এটা কিন্তু সাপোর্টিং আছে, বাচ্চা ছোট হলেও পড়বে না।
আচ্ছা, পড়বে না,
আর এখানে কিন্তু টুল বক্স আছে, বাচ্চা খেলনাপাতি রাখতে পারবে,
যতগুলা খেলনা আছে এখানে আপনারা রেখে দিতে পারবেন।
এখানে টুল বক্স আছে, ঠিক আছে।
আচ্ছা
আর এটা কিন্তু জাস্ট ওয়ান টাচ, এই যে এখানে টাচ করলে চলবে। দেখেন সামনে পিছনে, আপনার গ্রামে যদি চালান, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন, ডাবল চাকা, বাচ্চা পড়ার কোনো ভয় নাই, ঠিক আছে, কোনো ধরনের ভয় নাই।
ও হ্যাঁ, পড়ার কোনো ভয় নাই।
আর এটা কিন্তু আপনার এক বছরের ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন।
আর এটা কিন্তু আপনার এটা কিন্তু আপনার রেগুলার প্রাইস ছিল আমাদের হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর আজকে নিচ্ছি আমরা একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়
আর ভিডিওটা যারা শেয়ার করে দিবে তাদের জন্য থাকতেছে স্পেশালি হেলমেট, এটা সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি, এটার জন্য এক্সট্রা কোনো টাকা লাগবে না।
একটা হেলমেট একেবারে ফ্রি।
আবারও ভিডিওর মাঝখানে বলে দিই, কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না, জাস্ট আপনার কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবেন পাঁচশো টাকা, বড় গাড়ি নিলে এক হাজার টাকা।
আচ্ছা, আমরা এক হাজার টাকা।
মাল আপনার বাড়িতে যাবে, মাল বুঝে পাবেন, তারপর টাকা দিবেন, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
জাস্ট এটা হচ্ছে লোকে অনেক প্রতারক আছে, আপনাদেরকে হচ্ছে লোকে টাকা নেওয়া দুই তিন হাজার টাকা করে নিয়ে যাবে, ওইটা না।
হ্যাঁ আগেই নাই,
আমরা জাস্ট আগে ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে আপনার এই গাড়ি নেবেন পাঁচশো টাকা, জাস্ট কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা বাসা গেলে দিবেন।
সুন্দর সিস্টেম।
একদম সুন্দর সিস্টেম, মানে কোনো ধরনের পেরেশানি হওয়ার কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কিছু নাই।
আর এই গাড়িটা কিন্তু আপনার ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে ভাই, সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে।
আচ্ছা, সত্তর কেজি পর্যন্ত ওয়েট নেবে এটা। আচ্ছা,
আর এটারও এক বছর গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপর আমরা একটু বড় ভিতর দেখাই, একটু বড়।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ বাচ্চাদের ক্রাশ, যেটা এক কথায় বাচ্চা বাচ্চার বাবা সবাইদের পছন্দ।
বিএমডাব্লিউ, হ্যাঁ দেখেন
এটা পায়ে পিক আপ, চাপ দিলে সামনে যাবে পিছনেও যাবে। দেখেন এটা এখানে ভাই এই যে লেখাই আছে, দেখেন চ্যানেল লিখে দিছে এক থেকে আট বছরের বাচ্চা চালাতে পারবে।
দেখেন পায়ে পিক আপ। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার সাপোর্টিং আছে, বাচ্চা ছোট হইলেও পড়ার ভয় নাই, পড়ার কোনো ভয় নাই, ঠিক আছে।
পড়ার, ও আচ্ছা, সাপোর্টিং চাকা দেওয়া আছে,
বাচ্চা পড়বে না এটা একদম নিশ্চিত।
নিশ্চিত।
আর এটা কিন্তু আপনার পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে, পঞ্চাশ কেজি ওয়েট নিবে।
পঞ্চাশ কেজি ওয়েট নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সুন্দর হেডলাইটও আছে।
সামনে আবার হেডলাইটও জ্বলবে, দেখেন খুবই সুন্দর হেডলাইট জ্বলবে। এই দেখেন এটা পলির জন্য বোঝা যাচ্ছে না, হেডলাইটটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, হেডলাইটটা অনেক সুন্দর।
আচ্ছা, না দেখতে কিন্তু চমৎকার।
আর হ্যাঁ, গান আছে, মিউজিক আছে।
হ্যাঁ,
এটারও এক বছরের গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন
প্রত্যেকটা গাড়িতে কিন্তু সেম, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, এটার আলাদা করে বলার কিছু নাই।
সেম। আচ্ছা আচ্ছা,
আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, সাথে হেলমেট ফ্রি, ভিডিও শেয়ার করলে এটা ফ্রি, ব্যাটারি চালিত।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো। এটা কিন্তু ব্যাটারি চালিত। ওকে ওকে,
আর আবার একটু ভিডিওর মাঝখানে একটু বলে দিই, যারা শেষে জয়েন করছেন, এটা হচ্ছে তেলের বাইক, এটা তেলের বাইক, এটা এক লিটারে পঞ্চাশ কিলো চলবে, পঞ্চাশ কিলো চলবে।
হ্যাঁ একটু ওদিকে নেন। হ্যাঁ, এক লিটারে চলবে পঞ্চাশ কিলো। আচ্ছা আচ্ছা
আর এটা দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা আবারও একটু মাঝখানে একটা স্টার্ট দেই।
এই দেখেন আমি এবার মাঝখানে আবার একটু স্টার্ট দিয়ে দেখাই দিচ্ছি। এই দেখেন আমি স্টার্ট দিচ্ছি, এই দেখ, ঠিক আছে, এই দেখেন।
এই দেখেন, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখেন,
আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ, আপনারা জাস্ট এটার দাম কত হবে সঠিক দাম বলতে পারলে আমরা কিন্তু একটা বাইক ফ্রি দিব।
হ্যাঁ ওটা দেখাইছি আমরা।
হ্যাঁ, কমেন্টসের ভিতরে আমরা বলে দিচ্ছি, শুরুতেই বলেছি, হ্যাঁ, আবার ওইটা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা যাক, এরপর দেখাবো R one five T K four hundred.
একেবারে কালো ঘোড়া,
হ্যাঁ, এটা হচ্ছে লোক ব্ল্যাক ডায়মন্ড বলি আমরা।
দেখেন কি অবস্থা।
এই দেখেন লুকটা দেখেন অসাধারণ।
আচ্ছা, অসাধারণ একটা লোক,
আর এই সাইডে দেখেন অরিজিনাল ডোকো পেইন্ট কালার, সিটটা কিন্তু আবার লেদারের।
ডকো পেইন্ট কালার, লেদারের হবে।
আর এটা আপনার সত্তর কেজি পর্যন্ত ওয়েট দিবে, একবারে এক বছর থেকে আট দশ বছর বাচ্চা অনায়াসে চালাতে পারবে, যেহেতু সত্তর কেজি কিন্তু ভাই অনেক ওয়েট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনায়াসে চালাতে পারবেন। দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটাও কিন্তু আপনার এক বছরের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, হাতে পিক আপ, হাত ঘুরালে চলবে, পায়ে চাপ দিলে ব্রেক হবে, এই যে এখানে ব্রেক হবে।
হাতে পিক আপ হবে। এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কে,
আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা, আজকে আপনার জন্য, আপনার ভিউয়ারদের জন্য মাত্র দশ হাজার পাঁচশো বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, সাথে হেলমেটটা ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলেই আর ওয়ান ফাইভ। আচ্ছা,
আর এটা কিন্তু ভাইয়া বারো ভোল্টের দুই ব্যাটারি, দেখেন দেখে নেবেন আপনারা, দুইটা ব্যাটারি বারো ভোল্টের।
ব্যাটারি আছে দুইটা, বারো ভোল্টের।
এটারই কিন্তু সেম জিনিস কফি আছে, যেটা হচ্ছে সিক্স ভোল্টের হয়, এটা কিন্তু বারো ভোল্টের ব্যাটারি।
হুম, আচ্ছা, ওকে,
এটা অবশ্যই আপনার নেওয়ার আগে দেখে নেবেন যে কত ভোল্টের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
আর পাঁচশো টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা বাসায় গেলে বাসা হাতে মাল বুঝে পেয়ে তারপর পেমেন্ট করে দিবেন, ঠিক আছে।
তারপরে দিতে পারবেন।
আচ্ছা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
সুন্দর সিস্টেম। বিশ হাজার পাঁচশো টাকা।
এখানে কিন্তু অনেক অনেক বাইক আছে দেখেন।
এরপরে দেখাবো এই দেখেন R one five B three model, যেটা বাচ্চা বাচ্চার বাবাদের ক্রাশ, মানে সবারই একটা স্বপ্ন থাকে আর ওয়ান ফাইভ চালাবে ভাই, ওই সেম নিয়ে আসছি।
এটা হচ্ছে বি থ্রি মডেল। হুম আচ্ছা
মানে এটা হচ্ছে বাচ্চাদের, বাচ্চার বাবাও চালাতে পারবে। একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে, একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে।
আচ্ছা,
হাতে পিক আপ, পায়ে ব্রেক, এই দেখেন। এবং কি ডিজিটাল মিটার ভাই, এখানটা রাসেল ভাই একটু দেখেন, অরিজিনাল ডিজিটাল মিটার, কত কিলোমিটার চালাইছেন লেখা আসবে।
একেবারে দেখেন লেখা আসবে।
এবং হাত ঘুরলে কিন্তু অরিজিনাল গাড়ির শব্দ করতে দেখেন, একদম মানে রিয়েল বাইকে যেরকম শব্দ হয় সেম শব্দ হবে।
আচ্ছা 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 আচ্ছা, সেম সাউন্ডটা হবে।
এবং বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে। দেখেন আমি চালাই দেখাই দিচ্ছি, দেখেন সামনেও যাবে, আবার এই যে পিছনেও যাবে, ব্যাক গিয়ারও আছে, ঠিক আছে।
এই দেখেন, আবার ব্যাক গিয়ারও আছে। আচ্ছা,
খুবই হেভি গাড়ি ভাই, মানে অনেকে স্বপ্ন থাকে, অনেকে বাচ্চার বাবাদের স্বপ্ন থাকে একটা আর ওয়ান ফাইভ চালাবে, তাদের জন্য আমরা এটা নিয়ে আসছি।
হ্যাভি গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার বাসায় যদি দুই বাচ্চা তিন বাচ্চা থাকে অনায়াসে চালাতে পারবে। বড় বাচ্চারা এখানে বসবে, ছোট বাচ্চারা এখানে বসবে, ঠিক আছে।
এইখানে বসবে। হ্যাঁ,
আর কালারটা দেখেন ভাই, এখানে ইঞ্জিনের লুকটা দেখেন, অসাধারণ একটা গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ডোকোপেইন।
এই এইটাও কি ডকুমেন্ট? আচ্ছা,
আবার সাপোর্টিং আছে, আপনি যদি ছোট বাচ্চার জন্য নেন বাচ্চা পড়বে না, ঠিক আছে।
পড়বে না, সাপোর্টিং একটা চাকাও দেওয়া আছে।
হ্যাঁ, আবার এখানে গান আছে, মিউজিক আছে, ব্লুটুথও আছে, মোবাইল থেকেও গান শুনতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল লোকে আপনার আটত্রিশ হাজার টাকা, আজকে নিচ্ছি আমরা একদম হোলসেল প্রাইস মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আর এটা কিন্তু আপনার রাবারের চাকা ভাই, একটু ধরে দেখেন, একদম নরম রাবারের চাকা, অরিজিনাল রাবারের চাকা, ঠিক আছে।
আচ্ছা, রাবারের চাকা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা রেগুলার প্রাইস ছিল আটত্রিশ হাজার, এখন নিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা রাবারের চাকা। আর একশো আশি কেজি ভাই, আমি নিজে তো আশি কেজি, এটা বাচ্চা বাচ্চা বাবা দুইজন একসাথে চালাবে, একশো আশি কেজি ওয়েট নিবে, ঠিক আছে।
আশি কেজি ওয়েট নেবে। ও আচ্ছা আচ্ছা, একশো আশি কেজি। আচ্ছা, দুইজন একসাথে চালাতে পারবেন। ওয়াও, আচ্ছা,
আর আচ্ছা, এটা আমরা একটু দেখাইছি, এটার প্রাইস বলছি, এটা একটু রেখে দিচ্ছি এখানে। হ্যাঁ, আরো কিছু দেখাই।
হুম,
এরপরে দেখাবো হচ্ছে লোকে আপনার এই যে R one five black diamond, যেটা বড় সাইজ, এটা হচ্ছে লোক R one five jumbo size বলি আমরা।
এইটা হচ্ছে বড় size। আচ্ছা,
এটাও একশো আশি কেজি ওয়েট নিবে, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে।
দেখেন লুকিংটা কি।
দেখেন অসাধারণ লুক ভাই, অসাধারণ লুক।
আচ্ছা,
এটা কিন্তু মডেলটা হচ্ছে R one five jumbo size.
Jumbo size.
এই দেখেন আমি দাঁড় করে দেখাচ্ছি, এটা কিন্তু আবার চাকাতে লাইটিং আছে।
আচ্ছা, ও একবারে চাকাতে কিন্তু একটা লাইটিং হবে।
হ্যাঁ, এটা কিন্তু সিলিকন ফাইবারের চাকা, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন, খুবই হেভি কোয়ালিটির।
আচ্ছা, কমফোর্ট হবে। আচ্ছা,
আর সামনে লাইটিংটা দেখেন ভাই, এখানে কত সুন্দর লাইটিং, চাকাতে লাইটটা দেখেন অসাধারণ।
দেখেন না, একেবারে দেখেন মনে তাকায় আছে। হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর
মানে এটা বাচ্চাও চয়েস করবে, বাচ্চার বাবারাও চয়েস করবে, এত সুন্দর গাড়ি।
চয়েস হবে। ওকে,
ইভেন ডিজিটাল মিটার দেখেন,
এই দেখেন সুন্দর একটা ডিজিটাল মিটারও দেওয়া থাকবে।
হাত ঘুরালে কিন্তু অরিজিনাল গাড়ি শব্দ করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু ভাই আপনার এই যে হাতে পিক আপ, পায়ে ব্রেক, হ্যাঁ এটা কিন্তু আপনার নর্মালি দুই বাচ্চা তিন বাচ্চা বাসা থাকলে চালাতে পারবে, একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে।
হাতে হুম ওয়েট নেবে
হ্যাঁ, আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল লোক আপনার পঁয়ত্রিশ হাজার, আপনার ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো R one five jumbo size, ঠিক আছে।
মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা হলেই jumbo সাইজটা নিতে পারবেন।
এটা আপনার বলতে হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের তিন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেটা আপনার পছন্দ হয়েছে এটা ছবি পাঠিয়ে দিবেন, এরপর আমরা এটা আপনার সারা বাংলাদেশ কুরিয়ার করি।
হ্যাঁ, আচ্ছা, ছবি পাঠিয়ে দিবেন
বড়গুলো নিলে ডেলিভারি চার্জ এক হাজার, ছোটগুলো নিলে পাঁচশো।
পাঁচশো
জাস্ট ওই ডেলিভারি চার্জটা বুকিং করবেন, আপনার বাসায় মাল চলে যাবে, তারপর টাকা দিবেন, ঠিক আছে?
টাকাটা দিতে পারবেন। ওকে,
একদম সহজ পদ্ধতি, আজকের মতো সহজ পদ্ধতি আর কখনো দেওয়া হয় না।
হুম
এই যে দেখেন R one five racing bike, দেখেন ভাই লুকটা দেখলে আপনারই মন চাইবে এটা একটা নিয়ে যায়।
racing bike এবার। ও রে ভাই, এটা রোবটের মতো।
দেখেন কত চমৎকার। এইটাও কিন্তু ভাই ডিজিটাল মিটার, এই দেখেন এটাও কিন্তু ডিজিটাল মিটার, এই দেখেন অরিজিনাল ডিজিটাল মিটার, মানে কতটুক চালাইছেন লেখা আসবে, কতটুক চার্জ আছে শো করবে।
এইটা হবে ডিজিটাল মিটার, এই দেখেন লেখা আসবে। আচ্ছা,
এটা কিন্তু আপনার দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নিবে। এই দেখেন আমি চালাই দেখছি, দেখেন আমার চাইতে তার বাচ্চার ওয়েট বেশি হবে না ভাই।
দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নেবে। না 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 না।
দেখেন সামনে পিছন সব দিকে যাবে, দেখেন ঠিক আছে, লাল কালারের লাইটিংটাও কিন্তু মাথা নষ্ট করার মতো লাইটিং, দেখেন দেখছেন অসাধারণ।
আর এটার চাকা লাইটিংটা হবে লাল কালারের, অনেক চমৎকার একটা দেখেন লাইটিং দেওয়া।
আর এটা কিন্তু পায়ে ব্রেক, এখানে ব্রেক হবে। এই কালারটা কিন্তু অরিজিনাল ডোকো পেইন্ট কালার, আর সিটটা কিন্তু লেদারের ভাই।
ব্রেক হবে চাপ দিলেই, ডকোবেন কালার,
আর যাদের মানে চিন্তা করছেন যে ভাই বাসায় বাচ্চা দুইজন আছে তিনজন আছে, তারা এটা অনায়াসে নিতে পারেন।
লেদারের হবে। আচ্ছা,
আর এটা আমাদের প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। ওকে,
সাথে এই হেলমেটটা সম্পূর্ণ ফ্রি থাকবে, যারা ভিডিও শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে এটা ফ্রি, ঠিক আছে, একদমই ফ্রি।
আচ্ছা ফ্রি পাবেন।
আচ্ছা এর হ্যাঁ তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা গেল, প্রাইসটা বলছেন তেইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা এরপরে দেখাচ্ছি আপনাকে আরো কিছু বাইক। এ দেখেন মাথা নষ্ট করার মতো বাইক, এ দেখেন ফ্যামিলি বাইক, কত বড় বাইক নেবেন আপনি দেখেন।
ফ্যামিলি বাইক হবে। ও রে, এটা তো দেখা যায় বাচ্চার বাবার পাশাপাশি মা মাও বসতে পারবে।
এটা বাইক, এটার নাম দিছি আমি ফ্যামিলি বাইক ভাই।
ফ্যামিলি বাইক, আচ্ছা
ফ্যামিলি বাইক মানে কি, বাচ্চা, বাচ্চার বাবা, বাচ্চার মা তিনজন একসাথে চালাবে।
তিনজন একসাথে চালাবে।
দেখেন বাইকটা সাইজটা দেখেন ভাই।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার C B R Honda company, Honda company, এই যে লেখা আছে আপনার সিবিআর হুন্ডাই কোম্পানি, ঠিক আছে।
C B R Honda কোম্পানির। আচ্ছা আচ্ছা, যদি আমি
আর এখান দেখেন ইঞ্জিনের লুকটা কিন্তু অসাধারণ, ঠিক আছে।
হুন্ডা কোম্পানির গাড়ি আমি নিজেও চালাই।
আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু চাকাতে আবার এলইডি লাইট আছে ভাই, লাইটটা দেখেন অসাধারণ লাইট, মানে গাড়ির সাইজটা দেখলে কিন্তু আপনার মানে একদম মন ভরে যাবে।
আচ্ছা, এই দেখেন অসাধারণ একটা লুক চলে আসে, একেবারে
আর এটা কিন্তু আপনার নর্মালি দশ বারো বছর দুই বাচ্চা যদি থাকে ইজিলি চালাতে পারবে, আর এটা পনেরো ষোলো বছরের বাচ্চা দুইজন তিনজন ইজিলি চালাবে, ঠিক আছে।
চালাতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ডোকোপ কালার, এটাও এক বছরের গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এটা দুইশো বিশ কেজি ওয়েট নিবে।
দুইশো বিশ কেজি ওয়েট পর্যন্ত এটা নিবে। আচ্ছা,
এক বছরের ভিতর যদি আপনার ব্যাটারি নষ্ট হয় নতুন পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এইটাতে কত ভোল্টের ব্যাটারি আছে?
এটাও বারো ভোল্ট সেভেন এম্পিয়ার ব্যাটারি, এক চার্জে তিন থেকে চার ঘন্টা চলবে।
সেভেন অ্যাম্পিয়ার বারো ভোল্টের ব্যাটারি হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটারও গ্যারান্টি ওয়ারেন্টি সেম, প্রত্যেকটা বাইকে কিন্তু এক বছরের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
কালার কয়টা?
এটা দুইটা কালার, এই লাল কালার, এই যে ব্লু কালারটা ভাই একটু দেখাই দেন, দুইটা কালারই সুন্দর।
ব্লু কালার আর লাল কালারটা হবে। আচ্ছা, দুইটা কালারই সুন্দর হবে।
আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার পঁয়তাল্লিশ হাজার, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এখন নিতে পারবেন।
হ্যাঁ এখন নিতে পারবেন। আর ভিডিও শেয়ার করলে সাথে হেলমেট ওইটা ফ্রি দিয়ে দিব, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি।
একটা হেলমেট তো থাকছেই।
আচ্ছা এরপর দেখাবো ডোকাটি ভাই, আরো বড়, আরো বড়।
আচ্ছা দেখেন,
অনেকে ভাই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই বাজেটের সমস্যা নেই, যত বড় চান আপনি দেন, ঠিক আছে, তাদের জন্য এটা নিয়ে আসছি ডোকাটি।
দেন। আচ্ছা, আর এইটাই কিন্তু কোনো প্রকার লাইসেন্স লাগছে না।
না, কোনো লাইসেন্স লাগবে না, নাম্বার প্লেট লাগবে না, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাইতে পারবে।
আচ্ছা ওকে, চালাতে পারবেন।
আর চাকার লাইটটা দেখেন, এটা
এটা হচ্ছে চাকার লাইটটা দেখেন, এই যে কতটা সুন্দর
চাকার লাইট। আর এটা আপনার কিন্তু ডাবল মোটর, রাবারের চাকা, এই যেটা চাকাগুলো কিন্তু রাবারের, ধরে দেখেন আপনার অরিজিনাল রাবারের।
রাবারের চাকা হবে। ওকে ওকে, সব ধরনের বাইকগুলা কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন,
হ্যাঁ, জাস্ট স্ক্রিনশট দিবেন। আমাদের যে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে।
সব দেওয়া আছে।
আর আপনার হচ্ছে বড় গাড়ি নিতে গেলে এক হাজার টাকা হচ্ছে কুরিয়ার চার্জটা আগে দিবেন, আর ছোট গাড়ি নিলে পাঁচশো টাকা কুরিয়ার চার্জ দিবেন।
আচ্ছা
আর বাকি টাকা মানে যেটা অরিজিনাল গাড়ির দাম, এই টাকাটা কিন্তু বাসায় গিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাসায় আপনার সেম প্রোডাক্ট পাইছেন কিনা তারপর টাকা দিবেন, ঠিক আছে, তারপর টাকা দিবেন।
তারপরে দেখে শুনে বুঝে টাকা দিবেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, প্রবাসী ভাইরা আছেন, আমাদের ম্যাক্সিমাম ভিডিওগুলো কিন্তু প্রবাসীরা দেখেন।
হ্যাঁ হুম
আপনারা অর্ডার করবেন, ঠিকানা দিবেন, একদম ঘরে গ্রামে গিয়ে আমার লোক দিয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা, আপনারা সেই প্রবাসে বসে আপনার বাচ্চাকে খুশি করতে পারবেন না, একটা গাড়ি কিনে দিলে একেবারে মহা খুশি হয়ে যাবে, ঈদের চেয়ে খুশি।
সে মহা খুশি, ঈদের চেয়ে বেশি খুশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, আপনার প্রবাসীদেরকে স্পেশালি বলতেছি, আমাদের তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ
আপনি এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে যেটা চান, আমরা কিন্তু অনেক মডেল আছে ভাই, এক ভিডিওতে কিন্তু এতগুলো দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে?
দেখেন অনেক অনেক গাড়ি আছে এখানে, এত দেখা যায় না। হ্যাঁ
যদি এর বাইরেও আপনার চান, আমরা আপনাদেরকে ছবি দিব, আপনি যেটা ভালো লাগে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে একদম গ্রাম পর্যায়ে আমরা পৌঁছায় দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
নিতে পারবেন। আচ্ছা, শেষ মুহূর্তে আমরা আরেকবার এক মিনিট সময় দিব আসলে সঠিক দামটা বলার জন্য।
আচ্ছা, হ্যাঁ জি, এটা হ্যাঁ আরো কিছু দেখাবো।
এটা একটু ওদিকে নিয়ে যাবেন, আরো গাড়ি আছে আজকে দেখাবেন। আচ্ছা আচ্ছা
যাক, এটার দামটা বলে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটচল্লিশ হাজার, আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, মাত্র আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন এটা।
এটা হচ্ছে ডোকাটি, হ্যাঁ, এটা কালার আসছে একটা লাল কালার।
আচ্ছা, ডোগাডি,
আচ্ছা, এরপরে দেখাবো আপনার যে এ ফ্রিলা বাইক, দেখেন কত বড় ভাই, মডেলটা দেখছেন, অরিজিনাল এ ফ্রিলা বাইক, ঠিক আছে?
ও রে দেখেন আউটলুকটা দেখেন খালি, ও রে সুন্দর।
লুকটা কিন্তু অসাধারণ। আর এটা হরেন কোয়ালিটি সব রাবারের চাকা, চাকাটা কিন্তু রাবারের, মাটিতে টাইসে সব জায়গায় চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, লাইটটা হবে চারটা লাইট, চারটা লাইট হবে।
চারটা, এই দেখেন, এটা কিন্তু ডাবল মোটর, এখানে পিছন চাকার দুইটা মোটর আছে ভাই।
হ্যাঁ, দুইটা মোটর দেওয়া আছে।
এটা আপনার দুইশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিবে, এত একবারে বাচ্চার সাথে বাচ্চার বাবা মা সবাই চালাতে পারবে।
এত? আচ্ছা আচ্ছা, লাল কালার হবে।
কালার আছে একটা লাল কালার। আপনাদের যদি এটা আমরা একদম হোলসেল প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার, অরিজিনাল টোকো পেন কালার, ঠিক আছে?
পঁয়ত্রিশ হাজার টাকা হলেই দেখেন। আচ্ছা ওকে,
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু দেখাবো, সাসপেনশন বাইকটা দেখাবো, যেটা সাজেক যাওয়ার বাইক।
সাসপেনশন বাইকও আছে দেখেন,
এই সাজেক যাওয়ার বাইকটা দাও তো
এই দেখেন আপনারা চলে যাবেন সাজেকে।
সাজেকে, এই বাইক চালায় সাজেকে চলে যাবেন ইনশাল্লাহ। এই দেখেন কত হেভি হয়েছে ভাই।
হ্যাঁ কানেক্ট হয়েছে, কানেক্ট হয়েছে। হ্যাঁ হুম
এই যে যেটা কথা বলছিলাম, এই যে অরিজিনাল সাসপেনশন বাইক, দেখেন অস্ট্রেলিয়ান যে কেটিএম বাইকটা আছে, সেম সেম মডেল কিন্তু ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দেখেন লুকটা দেখেন, আর এর বাচ্চা বসে লাফালাফি করবে, দেখেন কিচ্ছু করতে পারবে না।
এই দেখ, ও রে মানে পাহাড়ি এলাকায় চালানো যাবে।
দেখেন পাহাড়ি এলাকায় চালাবে, অনেক আছে গ্রামে ভাঙাচোরা রাস্তায়, মানে কংক্রিটের রাস্তায়, সব জায়গায় চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কতটা সাসপেনশন হচ্ছে।
এই দেখেন আমি এই অরিজিনাল সাসপেনশন দেখছেন, অরিজিনাল সাসপেনশন দেওয়া আছে ভাই।
এই গাড়ি আপনি এতক্ষণ কই রাখছিলেন ভাই?
এটা কিন্তু আমরা এক আকর্ষণ রাখছি যে শেষে দেখাবো, ঠিক আছে?
শেষে দেখাবো।
এটা কালার আছে একটা ব্লু কালার, আর এটা চাকাটা কিন্তু টোটালি রাবারের চাকা, অরিজিনাল রাবারের চাকা, ঠিক আছে?
আচ্ছা, একেবারে টোটালি রাবারের চাকা হবে। আচ্ছা,
এই যে বাচ্চারা যদি একদম আশাআশি করে হাতুড়ি দিয়ে পিঠা ভাঙতে পারবে না ভাই, কিচ্ছু হবে না, এটা অরিজিনাল হাতুড়ি কিন্তু।
কোনো প্রবলেম নাই।
আর পুরো বডিটা কিন্তু মেটালের, মেটালে, পুরোটা মেটালের।
আচ্ছা আচ্ছা, মেটালের হবে।
এটা কিন্তু আপনার দুইশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিবে। সামনে আবার লাইটিং আছে দেখেন।
দেখেন,
আর হাতে পিক আপ ভাই, হাত ঘুরালে সামনে যাবে, পিছনেও যাবে, দেখেন কত হেভি।
আচ্ছা পিছনেও যাবে,
আর পায়ে ব্রেক। আর বাচ্চা যখন পুরোপুরি চালানো শিখে যাবে, সাপোর্টিংটা আপনার খুলে দিবেন, ঠিক আছে, খোলা যায়।
খুলে দিবেন।
এই সেম গাড়ি একটা ব্লু কালার হবে, এটা রেগুলার প্রাইস ছিল লোকে আপনার পঁয়ত্রিশ হাজার, এখন ডিসকাউন্ট দিয়ে একদম আঠাইশ হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল রেট আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, এরপর আরেকটা কাওয়াসাকি লিনজা দেখে আজকে শেষ করে দিব। এই যে এটা হচ্ছে কাওয়াসাকি লিনজা, দেখেন অরিজিনাল কাওয়াসাকি লিনজা, কালারটা দেখেন ভাই একদম আনকমন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু টিয়া কালারের মধ্যে হবে, একেবারে পাওয়া যায় না।
এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ,
আর এটা কিন্তু চাবি আছে, একদম অরিজিনাল বাইকের যেমন চাবি হয়, চাবি দিয়ে স্টার্ট দিবেন, একদম অরিজিনাল ডিজিটাল মিটার দেখেন,
এই দেখেন, একেবারে ডিজিটাল মিটারের হবে,
অরিজিনাল ডিজিটাল মিটার। আর এটা কিন্তু এখানে হাতে কিন্তু আপনার হরেন আছে দেখেন, হাতে আছে, এই যে এখানে কিন্তু হরেন আছে, ইন্ডিকেটর লাইটও আছে, এখানে আছে, এখানে আছে, টোটালি ডিফারেন্স, একদম আনকমন।
হর্নটা হবে হাতে। আচ্ছা ওকে ওকে,
মানে আজকে যতগুলো বাইক দেখেছি কোনটা থেকে কোনটা ফেলে দিতে পারবেন না, সবগুলাই কিন্তু কোনো না কোনো রকমের মডেল।
ফেলে দিতে পারবেন না। হ্যাঁ
যেমন এটা কাওয়াসাকি আর ওয়ান ফাইভ, এরপর Australian K T M bike, R three version, C B R Honda, সব কিন্তু বড় বাইক আছে, এক একটা ফ্যাসিলিটি।
হ্যাঁ, এক একটার মধ্যে এক এক ফ্যাসিলিটি।
আর দেখতে কিন্তু কোনোটা থেকে কোনোটা অসুন্দর না, মানে সবগুলোই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কম না। হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ, এটাও ডিসকাউন্ট আঠাশ হাজার পাঁচশো, একদম হোলসেল প্রাইস আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভিডিওর মাঝখানে একটু বলে দিই, যারা চাচ্ছেন যে ভাই আপনার কাছে শুধু কি হুন্ডে আছে গাড়ি নাই, একটু এদিকে আসেন, গাড়ির কিন্তু সমুদ্র আছে আমার কাছে।
হ্যাঁ, এই দেখেন, এখানে কিন্তু গাড়িও পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মার্সিডিজ আছে, মার্সিডিজ আছে, ফেরারি আছে, ল্যাম্বরগিনি আছে, ওডি আছে, বিএমডব্লিউ আছে, অনেক অনেক গাড়ির কালেকশন আছে আমার কাছে। গাড়ি আছে না হলো দুইশোটা মডেলের উপরে।
আপনারা চাইলে গাড়িগুলাও নিতে পারবেন,
হ্যাঁ, গাড়িও নিতে পারবেন। জাস্ট কি করতে হবে, আমাদের এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন যে সাগর ভাই আমি তো আপনার হুন্ডা দেখাচ্ছেন, গাড়ি লাগবে আমার।
হুম,
জাস্ট আমরা গাড়ির ছবি ভিডিও ভিডিও কলে দেখাই দিব, তারপর আপনার কুরিয়ার চার্জের টাকাটা অ্যাডভান্স করুন, বাকি টাকা বাসে গেলে দিবেন, ঠিক আছে।
নিতে পারবেন। আচ্ছা, আর এক মিনিট সময় নিব আমরা এটার দাম বলার জন্য।
আচ্ছা, এই যে এই যে তেলের বাইকটা, এই
যারা লাইভে অলরেডি এখনো আছেন, এই তেলের বাইক আমরা কিন্তু ভিডিও শুরুতে দেখাইছি এটা কিভাবে চলে, এক লিটারে পঞ্চাশ কিলো। তো এটার দাম বলার জন্য আর এক মিনিট সময় দিব।
জি
এই এক
আচ্ছা, এটা আমরা এটা এটা সঠিক দাম বলতে পারলে আমরা কি বলছিলাম, এই বাইকটা ফ্রি দিব, একজনকে এটা ফ্রি দিব।
একটা পুরস্কার আছে, একটা বাইক কিন্তু ফ্রি পাবেন।
হ্যাঁ, সঠিক দাম বলতে পারলে এটা কিন্তু ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, সেই ভাগ্যবান আপনি হয়ে যেতে পারেন, চেষ্টা করে দেখেন, শুধু দামটা বলতে হবে।
দামটা বলতে হবে যে কত হইতে পারে।
আচ্ছা, সাগর সাগর ভাই কিন্তু এক মিনিট পরে দামটা বলে দেবে।
আচ্ছা, আমি বলে দিব। আচ্ছা, এবার আবার একটু চালায় দেখাবো।
ভাই একটু চাকাটা দেখাই, চাকাটা একটু চাকাটা দেখাই, দেখে মানে এবড়ো থেবড়ো জায়গায় চালালে সমস্যা হবে।
আচ্ছা, কিচ্ছু হবে না ভাই, এটা চালায় আপনি পাহাড়ে যেতে পারবেন, এটা চালায় আপনি মনে হয় সাজেকে বালুতে কক্সবাজারে চালাতে পারবেন।
আচ্ছা, পাহাড়েও যাইতে পারবেন। হ্যাঁ, আচ্ছা
আমি আবার একটু চালায় দেখাচ্ছি, যেটা আপনার ভিউয়ার্সরা লাইনে আছে, আবার একটু আইডিয়া দিচ্ছি ওনাদেরকে।
দেখেন, ওকে ওকে,
এই দেখেন, এটা স্পিডটা দেখেন, ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতি উঠবে।
এটা কিন্তু কালার হবে তিনটা, এটা কালার হবে তিনটা, orange colour, red colour, blue colour.
আচ্ছা, তিনটা কালার হবে। আচ্ছা, এখন আমরা এক মিনিটের মধ্যে এক মিনিটের মধ্যে জানবো যে আপনার শোরুমে যারা সরাসরি আসবে তারা কিভাবে আসবে।
অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা আমার শোরুমে সরাসরি আসতে চান, অনেক আছেন ঢাকার ভিতর বা আইসে দেখে নিতে চান, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, বাংলাদেশের সবচেয়ে পুরাতন মার্কেট ইস্টার্ন প্লাজা।
হ্যাঁ হ্যাঁ হুম
এখানে আইসে নিচতলা এক বাই সাতাত্তর টয় মেলা।
হুম হুম
আর যারা আসবেন, আসার আগে অবশ্যই নাম্বারগুলো ফোন দিবেন, কিভাবে আসবেন, কোত্থেকে আসবেন, কোন বাসে আসবেন, আমরা ডিটেলস ঠিকানা বলে দিব।
আচ্ছা,
আর যারা আসতে পারবেন না, গ্রামে থাকেন বা প্রবাসে আছেন, জাস্ট আপনারা এই বাইকগুলো নিতে গেলে কি করতে হবে, কুরিয়ারের টাকাটা আগে অ্যাডভান্স করবেন।
ওকে,
ছোট বাইক নেবেন পাঁচশো টাকা, বড় বাইক নেবেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
এক হাজার টাকা।
আপনার ঘরে মাল চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
ঘরে যাওয়ার পরে আপনি যে অর্ডার করছেন সেম কিনা দেখে শুনে তারপর গাড়ির দাম দিবেন, ঠিক আছে।
নিতে পারবেন।
আর এই তেলের বাইক নিতে হলে এটা কিন্তু ডেলিভারি চার্জ আসবে পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা আপনাদেরকে আগে বুকিং করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটার ওয়েট কিরকম হবে?
এইটা ওয়েট হবে কত আপনার তিরিশ থেকে চল্লিশ কেজির মতো ওয়েট হবে, চল্লিশ কেজি ওয়েট হবে।
তিরিশ থেকে চল্লিশ কেজির মতো ওয়েট হবে। কালার হবে, আচ্ছা কালার হবে এই একটা, আচ্ছা তিনটা কালার হবে,
এটা পুরাটা কিন্তু মেটালের ভাই, তিনটা কালার, আর দুইটা, আরেকটা আছে হলো ব্লু কালার, আরেকটা আছে রেড কালার, তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রেড কালারের ভেতরে হবে। এইবার ভাই প্রাইজে চলে আসি।
এটা আমাদের দেওয়ার ইচ্ছে ছিল এক লাখের উপরে, দেড় লাখ টাকা দাম দেওয়ার ইচ্ছে ছিল, যেহেতু এখন দেশের সার্বিক অবস্থা ভালো না, সবার বাজার তো আর এত না, একদম পাইকারি রেট মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এক লাখের নিচে হবে।
হ্যাঁ, আমি কিন্তু বলছিলাম যে এক একের কাছাকাছি হবে, এখন কিন্তু বলে দিছি পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন দেখেন কে সঠিক দাম বলছে।
আইডিয়া কিন্তু কাস্টমারের অনেকেরই আছে, তো আপনি কমেন্টগুলো পড়তে মানা করছিলেন, এই কারণে কমেন্টগুলো ওইভাবে পড়া পড়া হয় নাই।
হ্যাঁ, কাছাকাছি বলছে, পরে না। হ্যাঁ হ্যাঁ,
তবে সবাই পঁচাশি, নব্বই, পঁচানব্বই, এক লাখের উপরেও গেছে।
দেখেন পঁচানব্বই কেউ বলছে কিনা।
এই মাত্র একজনে কমেন্ট করছিল, মানে আপনি বলার আগে, তানজিদ রহমান বলছে এক লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা,
এর মানে হচ্ছে কাস্টমারের একটা রিভিউ পেয়ে গেলাম, কাস্টমারের একটা আইডিয়া আমরা পেয়ে গেলাম।
হ্যাঁ,
আচ্ছা, ওনারাও কিন্তু এক লাখের উপরেই কিন্তু এই বাইকটার দাম গেস করছে। তো যাই হোক, ফাইনালি প্রাইসটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা হলে কিন্তু আপনারা বাচ্চাদের তেলের বাইক নিতে পারবেন, বাচ্চার বাবা সহ এবড়ো থেবড়ো রাস্তায় আপনারা চালাতে পারবেন।
পঁচানব্বই হাজার। জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ।
তো ফাইনালি তাহলে হয়ে গেল, শেষ করে দিব। অন্য কোনো আইটেম নিয়ে আবারও হাজির হয়ে যাব টয় মেলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাগর ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।